অনুরোধ করবো নেতৃবৃন্দকে, আমাদের বক্তা অনেকে, আমরা চাচ্ছি অনেকে সুযোগ করে দেওয়ার জন্য, সেই হিসাবে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের সাথে থেকে অনেক সহযোগিতা করছেন মহানগর পূজা ফ্রন্টের সদস্য সচিব ঋষিকেশ মণ্ডল মিঠুকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। আর মিঠু।
আমাদের সহযোগিতা।
আমরা আতঙ্কিত থাকি, উদ্বিগ্ন থাকি যে সড়কে যেন প্রাণহানি না হয়, মানুষের গ্রামের যাত্রাটা যেন নির্বিঘ্নে হয়, কিংবা বেতন ভাতা অন্যান্য কিছু। কিন্তু যখনই সনাতন ধর্মাবলম্বীদের উৎসব আসে, তখনই আতঙ্ক চাপে যে হামলা ভাঙচুর। এই পরিস্থিতিটা কেন? বাংলাদেশের মানুষজন হিন্দু মুসলমানের মধ্যে যে ভেদাভেদ, যে ঘৃণা, যে বিভাজন আজকে তৈরি হয়েছে, সেইটা সেই বিশেষ রাজনৈতিক দলটি বিশেষ রাজনীতি করতে। আমরা পরিষ্কারভাবে বলে, নারায়ণগঞ্জ অসাম্প্রদায়িক জায়গা। এই নারায়ণগঞ্জে হিন্দু মুসলমানের জন্য কোনো ভেদাভেদ নাই। এবং আমরা যে রাষ্ট্রের কথা বলে, যেই রাষ্ট্র 5 আগস্টের পরে বাংলাদেশের মানুষজন স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন হচ্ছে প্রত্যেকটি নাগরিক ধর্ম, বর্ণ, লিঙ্গের বাইরে তারা নাগরিক হিসেবে মর্যাদা পাবেন, প্রত্যেকটি নাগরিকের সুযোগের ন্যায্যতা প্রতিষ্ঠিত হবে। বন্ধুগণ, এমন একটি বাংলাদেশের স্বপ্ন আমরা এখনো দেখি এবং আমরা বিশ্বাস করে বাংলাদেশে যেই শক্তিগুলো অভ্যুত্থান, গণ অভ্যুত্থান পরিস্থিতি তৈরি করে রেখেছে, আমরা সকলে সম্মিলিতভাবে বাংলাদেশের কাঙ্ক্ষিত বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব। আজকে যারা আপনারা এখানে উপস্থিত আছেন, আমরা পরিষ্কারভাবে বলে বাংলাদেশের নাগরিকদের মধ্যে কোনো দ্বিতীয় শ্রেণীর নাগরিক নাই, সকলেই বাংলাদেশের নাগরিক এবং নাগরিক হিসেবে তার যে প্রাপ্য, তার যে মর্যাদা, তার সুযোগের যে ন্যায্যতা, সেইটা রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে প্রতিষ্ঠা করা। এবং সেই তৎপরতা, সেই কাজ আমরা যারা নারায়ণগঞ্জে বিভিন্ন রাজনৈতিক দলগুলো আছি, আমরা সকলে চেষ্টা করছি। সেইটার সাথে আমরা দেখেছি এইবার প্রশাসন অত্যন্ত আন্তরিক।
এবং দায়িত্বশীলতা নিয়ে অত্যন্ত সুন্দরভাবে এই শারদীয় দুর্গা উৎসবটি আয়োজন করছেন এবং আজকে ঘাটের যা পরিস্থিতি তা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। যেই পরিমাণে আলোক উজ্জ্বল এই এলাকায় ইতিপূর্বে কখনো ছিল না। এই প্রতিমা বিসর্জনের ঘাট আগে 120 ফুট ছিল, এখন সেটা 250 ফুট। এবং আমরা দেখেছি প্রশাসন তাদের দিক থেকে অত্যন্ত
করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকল স্তরের নিরাপত্তা দিয়ে এই অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন করেছে। পাশাপাশি আমাদের দেশের সকল রাজনৈতিক দল এই অনুষ্ঠানটি সুন্দরভাবে সম্পন্ন হওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে। আমরা যদি বলি, আমাদের দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল নক্ষত্র দৃষ্টান্ত হয়ে থাকবে, তাহলে এমনটি হওয়ার কথা ছিল না। হওয়ার কথা ছিল আজকে দুর্গাপূজা হবে, এই পূজা উৎসবে নির্বিঘ্নে হবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো প্রয়োজন থাকবে না। আমাদের দেশের মানুষ, আমরা যেমন বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা বৈষম্যহীন সমাজ চাই। ওইটা সম্ভব তখনই যখন কোনো ধর্মে ভেদাভেদ থাকবে না, মানুষে ভেদাভেদ থাকবে না, কোনো প্রকারের নিরাপত্তা ছাড়াই আমাদের সাধারণ মানুষের
সহায়তা দিয়েছি, যাতে আপনারা নির্ভয়ে, নির্বিঘ্নে আপনাদের অনুষ্ঠান আপনারা করতে পারেন। আজকে আমরা এখানে এসেছি আপনাদের নেতৃবৃন্দ, নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের আয়োজনে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সার্বিক সহযোগিতায় আমাদের এই প্রতিমা বিসর্জন অনুষ্ঠানটি চলছে। ইতিমধ্যে যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের এই জেটিতে যারা দাঁড়িয়ে আছেন, অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো আরো অনেক প্রতিমা আসবে। ঠিক জেটি থেকে যতটুকু সম্ভব একটু দূরত্ব বজায় রাখবেন। আমাদের সাথে আমাদের আইন শৃঙ্খলার দায়িত্বে যারা আছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের এই আইন শৃঙ্খলার দায়িত্বে যারা আছেন, বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, 62, RAB, Bangladesh police, Bangladesh Fire Service and Civil Defence, Bangladesh Coast Guard, BIWTA, Bangladesh Ansar VDP, Red Crescent, Rover Scout, fire স্বেচ্ছাসেবক, সিটি কর্পোরেশনের যানজট নিরসন কর্মী বাহিনী, এনএসআই, ডিবি সহ আমাদের এই অনুষ্ঠানে যারা ছিলেন, আপনাদের ধন্যবাদ। বিশেষ করে যারা বক্তব্য রেখেছেন, বিজয়া দশমীতে শুভেচ্ছা বিনিময় করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের এই বক্তব্য আমাদেরকে অনুপ্রাণিত করবে। আমাদের এই দেশ সকলের দেশ, আমরা দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ মনে করে আমরা একসাথে এক কাঁধে কাঁধ রেখে আমরা আমাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতে চেষ্টা করি। সুধীবৃন্দ, আমরা মনে করি নারায়ণগঞ্জ একটি সুন্দর জেলা শহর। এই জেলা শহরে সবাই একসাথে এক হয়ে কাজ করতে চাই। আমাদের নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের আয়োজনে এই প্রতিমা বিসর্জন অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, শঙ্কর সাহা মহোদয়কে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। যে সকল ছোট বাবুরা আছো, আমি বিশেষ করে মা এবং বাবাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার ছেলে মেয়েকে ছেড়ে দিবেন না। এই ভিড়ের মধ্যে একবার যদি হারিয়ে যায়, তাহলে খুঁজে পেতে অনেক কষ্ট হবে। আমরা অনুরোধ করছি, এইমাত্র
জনগণ প্রথম সহযোগিতা করেন। নারায়ণগঞ্জের সকল সম্প্রদায়ের মানুষ আমাদের পাশে থাকেন। তারপরে আমাদের থাকে প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তারা, কর্মচারীরা, যারা এই শারদীয় উৎসবটাকে নিরাপদ, নির্বিঘ্নে করার জন্য দিন রাত্র পরিশ্রম করেন। নারায়ণগঞ্জের জেলা প্রশাসক, পুলিশ প্রশাসন, বাংলাদেশ দেশপ্রেমিক সেনাবাহিনী, BGB, RAB, Ansar, coast guard, fire service, সকল স্তরের কর্মকর্তারা আমাদের এই শারদীয় উৎসবকে নির্বিঘ্ন করার জন্য সেই চেষ্টার ফল আজকে আমরা পাচ্ছি। আমরা হয়তো শারদীয় উৎসবের 95% আমাদের সম্পূর্ণ হয়েছে, পার্সেন্টটা সুন্দরভাবে সম্পূর্ণ হবে এই প্রত্যাশাই আমি রাখি যে আমাদের এই
উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আলমগীর হোসাইন, অতিরিক্ত জেলা
সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ শঙ্করদাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিমা বিসর্জন করার জন্য শ্রী শ্রী রাম কানাই জগন্নাথ জিউর আখড়া গলাচিপা মোড় উপস্থিত হয়েছে। শারদীয় শুভেচ্ছা তাদের জন্য। নেতৃবৃন্দের মধ্যে থেকে একজনকে আহ্বান জানাচ্ছি শুভেচ্ছা জ্ঞাপন করার জন্য। শ্রী শ্রী রামকানাই জগন্নাথ জিউর আখড়ার যে কোনো একজন নেতাকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
কর্পোরেশনের তত্ত্বাবধানে আমাদের এই বিজয়া দশমীর ঘাটে আমি শুরুতেই ধন্যবাদ জানাই যে আমাদেরকে চমৎকার একটা ঘাট উপহার দেওয়ার জন্য, কারণ আমরা বিগত দিনগুলোতে যেই ঘাটটা ব্যবহার করেছি, আজকে অনেক বড় একটা ঘাটে আমরা বিশাল পরিসরে আমরা আমাদের এই জানাচ্ছি।
হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের পক্ষ থেকে আবারও শুভ বিজয়ার শুভেচ্ছা। বিশেষ করে আমাদের নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সম্মানিত আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান।
অনেক অনেক শুভকামনা, শারদীয় শুভেচ্ছা। পাটোয়ারি, আপনাকেও ধন্যবাদ। মায়ূরী বিশ্ব জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব, আমাদের মাঝে উপজেলা নির্বাহী অফিসার নারায়ণগঞ্জ সদর উপজেলা, আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব তারেক আল মেহেদী, অতিরিক্ত পুলিশ সুপার নারায়ণগঞ্জ, জনাব তাসমিন আক্তার পিপিএম, অতিরিক্ত পুলিশ সুপার নারায়ণগঞ্জ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে অনেকে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে যারা বিভিন্ন বাহিনীর নেতৃত্ব দিচ্ছেন, বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্ব দিচ্ছেন আমাদের এখানে ক্যাপ্টেন আশিকুর রহমান, বিজিবির নেতৃত্ব দিচ্ছেন জিয়াউর রহমান, সহকারী পরিচালক বিজিবি 62, র্যাবের পক্ষ থেকে নেতৃত্ব দিচ্ছেন কোম্পানি কমান্ডার মোহাম্মদ আল মাসুদ, বাংলাদেশ পুলিশের পক্ষে নেতৃত্ব দিচ্ছেন মোহাম্মদ হাসিনুজ্জামান, অতিরিক্ত পুলিশ সুপার, বিআইডব্লিউটিএ এর পক্ষে নেতৃত্ব দিচ্ছেন মোহাম্মদ কামরুল হাসান, Fire Service and Civil ডিফেন্সের পক্ষে নেতৃত্ব দিচ্ছেন মোহাম্মদ শাহজাহান, অফিসার ইনচার্জ ডিবি নারায়ণগঞ্জের পক্ষে ডিবি ওসি মোহাম্মদ জহুরুল ইসলাম নেতৃত্ব দিচ্ছেন। নারায়ণগঞ্জ জেলা রোভারের পক্ষ থেকে নেতৃত্ব দিচ্ছেন আরিফ মিহির এবং আমাদের এখানে রেড ক্রসের দায়িত্বে আছেন, আমাদের সাথে আছেন এনএসআই, আমাদের সাথে আরো যারা আছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের পক্ষ থেকে। আপামর জনসাধারণ এই প্রতিমা বিসর্জন অনুষ্ঠানে উপস্থিত থেকে আমাদেরকে ধন্য করেছেন। আমরা মনে করি নারায়ণগঞ্জ শহরটি একসাথে এক হয়ে আমরা মিলে কাজ করি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। নারায়ণগঞ্জ জেলা প্রশাসনের আয়োজনে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সার্বিক সহযোগিতায় আমাদের এই প্রতিমা বিসর্জন অনুষ্ঠানটি চলছে। আমরা আবারও ধন্যবাদ জানাতে চাই সবাইকে। ইতিমধ্যে প্রায় 14টি প্রতিমা বিসর্জন দেওয়া হয়েছে। আমাদের আরো অনেক প্রতিমা আসবে, সেই পর্যন্ত সবাইকে সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি। বিসর্জনের মাধ্যমে মা বিদায় নেয়, কিন্তু তার আশীর্বাদ আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে ছায়া হয়ে থাকবে।
সনাতন ধর্মাবলম্বী বলেন, তাদের কোনো নিরাপত্তার অভাব নাই। তারা নিরাপত্তার অভাব বোধ করে না, কারণ এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট শেখ হাসিনা সবসময় একটা ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে রাজনৈতিক ফয়দা হাসিল করার চেষ্টা করেছে। কিন্তু 24-এর গণ অভ্যুত্থানের পরে যে সকল রাজনৈতিক দলগুলো নেতৃত্ব দিয়েছে,
পপি রানী সরকার, আমি পপি রানী সরকারকে ছোট করে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। পপি কি আছেন? হ্যাঁ, পপি আছে।
ছোট করে বক্তব্য রাখতে হবে, ফলে দু চারটি কথা বলতে হবে। সবাইকে শারদীয় শুভেচ্ছা। নারায়ণগঞ্জ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির শহর। এই শহরে ধর্ম বর্ণ নির্বিশেষে আসলে সকলেই এই শারদীয় দুর্গোৎসবকে আমরা পালন করে থাকি। সকলে এই পূজা উৎসবে আনন্দ করেন। ফলে আমি নারায়ণগঞ্জের ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আরো শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই বিজয়া দশমীর ঘাটে যে আয়োজনটি করা হয়েছে জেলা প্রশাসক এবং সিটি কর্পোরেশনের যৌথ উদ্যোগে খুবই সুশৃঙ্খল একটি আয়োজন করা হয়েছে আজকে। এখানে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, পুলিশ প্রশাসন এবং নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কর্মকর্তা কর্মচারীবৃন্দ আছেন। তারা অত্যন্ত সুশৃঙ্খলার সাথে আজকে বিজয়া দশমীর যে আয়োজনটি, সেই আয়োজনটি পালন করার জন্য পর্যবেক্ষণ করছেন এবং তাদের কার্যাবলী করে যাচ্ছেন। ফলে আমি গণসংহতি আন্দোলন নারায়ণগঞ্জ মহানগরের পক্ষ থেকে প্রশাসনের কর্মকর্তা কর্মচারীবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি তাদের সার্বিক সহযোগিতার জন্য। আমি আবারও বলছি, নারায়ণগঞ্জ সাম্প্রদায়িক সম্প্রীতির শহর।
আমি নারায়ণগঞ্জ জেলা সদস্য সচিব কার্তিক ঘোষ। আমি মনে করি আমাদের এই নারায়ণগঞ্জে একটি সফল পূজা আমরা করতে পেরেছি। আগামীতে আমরা সবাই সতর্ক থাকবো যেন আমাদের এই পুজো এইভাবেই সামনের দিনগুলোতে এগিয়ে নিতে পারি।
শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মহানগর পূজা উদযাপন পরিষদের সভাপতি বিষ্ণুপদ সাহা। দাদা কি আছেন? বিষ্ণুদা, জি, একটু আসেন।
আমরা সবাই শুভেচ্ছা জ্ঞাপন করব। এ পর্যায়ে বিজয়া দশমীতে আমরা একসাথে এক হয়ে আমাদের অনুষ্ঠান সুন্দর হচ্ছে, আর আরো সুন্দর হবে এই প্রত্যাশা আমাদের। এই পর্যায়ে সভাপতি বিষ্ণুপদ সাহা, মহানগর পূজা উদযাপন পরিষদ।
মেহের স্যার, বিনম্র শ্রদ্ধা।
অনেক অনেক ধন্যবাদ। আমরা যথাসময়ে